আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাজরা পোকা দমনে কি ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনার অনেক উপকার আসবে। মাজরা পোকা দমনে আমি সবসময় ইউজ করে থাকি যেটা, সেই অভিজ্ঞতাটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো, এটা ইনতেফা কোম্পানির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো। আপনারা কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না, আমি কোম্পানির কোনো বিজ্ঞাপন বা প্রচারের ক্ষেত্রে বলছি না। এটা আসলে অত্যন্ত একটা ভালো প্রোডাক্ট, এটা আমি সবসময় ইউজ করে থাকি। যেটা হলো বাতির এবং জুবাস। এটা আপনার বাতির একশো গ্রাম, জুবাস একশো গ্রাম, দুইটা মিলে দুইশো গ্রাম। এটা আপনার পনেরো লিটারের ট্যাঙ্গি, মানে ছয়টা ছয়টা ট্যাঙ্গি করতে পারবেন। আপনার প্রায় দুই বিঘা জমির মতো দিতে পারবেন, প্রায় ষাট শতক জমি আর কি দিতে পারবেন।
বেশি বেশি দে, এটা
তো এই পোকাটা,
বেশি হয়ে যায়,
অন্য কম, এটা এটা অন্য বেশি।
এই এই কীটনাশকটা ব্যবহার করার কিছু নিয়ম কানুন আছে।
বেশি পড়ছে, মেলা পড়ছে।
এটা আপনার ব্যবহার করার সময় মুখে মাস্ক থাকতে হবে অবশ্যই, এবং আপনার পুরা শরীর মানে পোশাক থাকতে হবে, কারণ এই বিষটা অনেক ঝাঁঝালো, এটা অনেক পাওয়ারফুল। আপনার নাকে বা চোখে গেলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই এটা যখন যখন ব্যবহার করবেন আপনারা অনেক সেফটি থাকবেন। এটা মূলত এর কাজ হলো, যদি এটা আপনি সকালবেলা দেন সেটা খুবই বেটার হবে, কারণ সকালবেলা ধানের পাতার মধ্যে হালকা হালকা কুয়াশা থাকে। এটা যখন আপনি তখন স্প্রে করবেন তখন আপনার সেই হালকা পাতা ভেজা থাকার কারণে এই বিষটা আপনার সহজেই ধানের আগা থেকে গোড়া পর্যন্ত মিশ্রণ হবে আর পোকা দমনে অত্যন্ত ভূমিকা রাখবে।
সাত মধ্যে সাত সাত
এটা আপনার মাজরা পোকা, বিশেষ করে মাজরা পোকা, যে পোকাটা ধানের একবারে মাঝ বরাবর কেটে দেয়, এটা আপনার খুব ভয়ানক একটা পোকা।
এই ঠিক আছে। হুম, ওরা হচ্ছে এই যে নুন বেশি দিয়ে দিয়ে যায়।
আমি এর আগে অনেক বেশি ইউজ করছি, তেমন কোনো উপকার পাই নাই, হালকা পাতলা উপকার পেয়েছি। তো এটা এটা আমি যখন জুবার এবং জুবাস এবং বাতির এটা আমি একবার ইউজ করছিলাম, এর আগে অনেক ইউজ করছিলাম অনেকগুলো কোম্পানির, কিন্তু ভালো একটা ফল আসে নাই।
কত নিয়ে
তো এটা ব্যবহার করার ফলে এটা একবার ইউজ করলেই আপনার জমিতে আর কোনো ধরনের পোকা থাকবে না। এই এই কীটনাশকটা অনেক অত্যন্ত উপকারী। তো এইভাবে আপনারা ইউজ করবেন।
আপনাদের অনেক উপকার আসবে এবং ফসলের আয়ু অনেক বৃদ্ধি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।